নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের কুড়ি এপ্রিল রবিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র পূর্বাষাঢ়া। অভিজিৎ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল চারটে বেজে আঠারো মিনিট থেকে তিনটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নটা বেজে আটান্ন মিনিট থেকে এগারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষা জ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, রক্তচাপ ও ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন, এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন হিসাবে প্রমাণিত হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। আপনার প্রিয়জনের গুরুত্ব কখনো ভুলবেন না। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাধা আসতে পারে। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। ক্ষুদ্র শিল্পের লোকদের জন্য আজকের দিনটি খুব ভালো, কাজের গতি বাড়বে। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান, আপনি এখন স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য। সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে, এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখী হবে। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজ বাইরের খাবার এড়িয়ে চলুন। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ যুবল যুবলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন। কেউ কেউ আজ থেকে নববর্ষ উদযাপনের প্রস্তুতি শুরু করতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্যে এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে সময়ের মূল্য চিনতে হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে।
আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোন রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দিকাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন যাতে আপনার তরতাজা ও সঠিক পথে এগিয়ে যাবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কল্পনায় বেঁচে না থেকে বর্তমানের কাছে এসে জীবনের বাস্তবতা বুঝুন। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন, আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন। আপনার এরকম মনে হবে যে এটি কোনো শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে। আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হৃদয় সুখ এবং গৃহে উজ্জ্বলতা থাকবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। পরিবারে আপনার কথাকে প্রাধান্য দেওয়া হতে পারে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তায় মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে স্বচ্ছন্দ ছিলেন, কিন্তু বাজেটের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা জরুরি। ব্যবসা, ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের অফার লেটার পাওয়ার পরেই সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নতুন কাজ শেখার সময় নিজেকে অহং থেকে দূরে রাখাই ভালো হবে। উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এইরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, যারা নিজেকে আকৃতিতে রাখতে কঠোর পরিশ্রম করছেন তারা সুবিধা দেখতে পাবেন। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস আপনাকে বিজয়ী করবে। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। আজ আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট হবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন। অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা বড় পদ পেতে পারেন। ব্যবসায় অন্ধভাবে বিশ্বাস করা মারাত্মক হতে পারে। আপনার স্ত্রীর সমর্থন আজ আপনার কাজে কার্যকর প্রমাণিত হবে। অফিসে একেবারেই অলস ও অসতর্ক হবেন না। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না।
বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসার পরিকল্পনা ফাঁস হলে কেউ তাদের সুবিধা নিতে পারে। যে সমস্ত যুবক নতুন চাকরির জন্য আবেদন করেছেন তারা কোম্পানি থেকে কল পেতে পারেন। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, ঠান্ডা জল খাবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার হাড় সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে। সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। অবিবাহিত বৃশ্চিক রাশির লোকেরা আজ কারও সাথে খুব আকর্ষণীয় পরিচয় পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্যে করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিয়ে মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। যদি আপনি অনেক সময় ধরে কোন অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য মহত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্য এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্য আপনি ধন্যবাদের যোগ্য। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ত্বক এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যা কিছু লোককে বিরক্ত করতে পারে। আজ আপনি খুশি রয়েছেন, এবার আপনার মনোমতো সবকিছু চলবে। আপনার ইচ্ছা, সংযম আর বোধ আপনার নিজের আর প্রতিষ্ঠানের লক্ষ্যকেও পূরণ করবার প্রয়াস করবে। এই সময় আপনি সামান্য ব্যায়াম করুন আর মিলেমিশে ভালো থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। কোনো বিষয়ে মন চিন্তিত থাকতে পারে। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। সম্পত্তি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা আজ কিছু চমৎকার চুক্তি পেতে পারেন। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে।
আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাচ্ছে। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ, এটি অসাধারণ হতে চলেছে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখো, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আনন্দে অর্থ ব্যয় হতে পারে। হয় তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। একটি নতুন চাকরি আপনার দৈনন্দিন জীবনের প্রক্রিয়ায় পরিবর্তন আনতে পারে। আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, শরীরে রক্তের অভাব দূর করতে নিজেকে মানসিক চাপমুক্ত রাখা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। নারী, আপনি আপনার মাতৃগৃহ থেকে সুখবর পেতে পারেন। আপনার প্রচেষ্টাকে শিথিল হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন।
প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, আপনি যদি এই মতো মনে করেন, একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার শত্রুদের কেউ আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। দাপ্তরিক কাজ সহজে হয়ে যাবে। আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন, আপনি যত পথ এসছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। টাকা পয়সা নিয়ে কিছু চাপের মধ্যে থাকবেন, কিন্তু আপনার সকল প্রয়াসের দ্বারা তা সমাধান করতে পারবেন। বিনিয়োগের ব্যাপারে আপনি নতুন কিছু ভাবুন আর নতুন পরিকল্পনা, যোজনা ইত্যাদি নিয়ে বিচার করুন। আপনার আর্থিক সফলতা আপনার নিজের ওপরই নির্ভর করে। এই ব্যাপারে অন্যকে মাথা ঘামাতে দেবেন না। স্বাস্থ্য, অতিরিক্ত তাড়াহুড়ার কারণে আবহাওয়ার বিরূপ প্রভাব পড়তে পারে। কোন চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে। আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখতে পাবেন। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। যারা আপনার বিপক্ষে ছিল তারা আজ আপনার পক্ষে আসবে। আপনার ব্যস্ত সময়সূচি আপনাকে আপনার স্ত্রীর থেকে দূরে রাখতে পারে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে, তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে।
নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, শরীরে পানির পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারের প্রতি আরও মনোযোগ দিন। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান।